আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাইতেছি কয়েকটি স্টিলের দরজা, জানালা, গ্রিল এবং আনুষঙ্গিক এসএস এর দরজা। তো আমাদেরকে অর্ডার দিয়েছে লন্ডন প্রবাসী সম্মানিত ভাই মোহাম্মদ মোহাম্মদ আলী। ভাইয়ের বাড়ি হলো সুনামগঞ্জ জগন্নাথপুরে। তো ভাইয়ের বাড়িতে উনি আমাদেরকে মোট অর্ডার দিয়েছে 6টা দরজা, বক্স দরজা, একটা এসএস এর দরজা, একটা কেসি গেট এবং কয়েকটা গ্রিল এবং জানালা। তো আমরা দরজা দিয়ে প্রথমে শুরু করতেছি। দর্শক, এখানে টোটাল দেখেন, টোটাল 6টা দরজা আছে। দরজাগুলো দেখাও না, 6টা দরজা আছে। দরজাগুলা সবগুলাই আপনার একই একই ডিজাইনের এবং একই সিস্টেমের দিছি। 3 ফুট বাই 7 ফুট দরজাটি আপনাদেরকে এখন কাছ থেকে দেখাইতেছি। তো ভিউয়ার্স, একদম আপনারা উপর থেকে নিচ পর্যন্ত দরজাটি দেখেন। টোটাল দরজাতে আমরা কি কি ম্যাটেরিয়াল দিয়েছি। আচ্ছা, খারাওয়ালা। দর্শক, এটা হলো দরজার সামনের সাইড। সামনের সাইড দরজাটা আমরা দিয়েছি। দেখেন, যে চৌকাঠটা দিয়েছি এটা হলো ডিজাইন করা চৌকাঠ এবং যেই শীটটা দিয়েছি এটা হলো অরিজিনাল 22 গ্যাস। এখানে যে ডিজাইনটা দিয়েছি ডিজাইনটা হলো round design, round cut design এবং সামনে যেটা ঠিক সেম পিছনে এটা। দেখেন, এটা হলো দর্শক পিছনের ডিজাইন আর এটা হলো সামনের ডিজাইন। তো সামনে আমরা একটা হ্যাজবল এবং একটা হ্যান্ডেল দিয়েছি, পিছনেও ঠিক সেম একটা হ্যাজবল এবং একটা হ্যান্ডেল দিয়েছি। তো দর্শক, এই গেল এমএস এর দরজা। এখন আপনাদেরকে দেখাইতেছি এসএস এর দরজা। এটা হলো ভাইয়ের মেন একটা দরজা এসএস এর, এই হিসাবে এসএস এর দিছে। তো এখানে আমরা যেই দরজাটা দিয়েছি দরজার সাইজটা হলো 7 ফুট বাই 3.5 ফুট। এখানেও আমরা দিয়েছি একটা হ্যাজবল এবং একটা হ্যান্ডেল এবং একটা দূরবীন দিয়েছি, যাতে করে বাইরে থেকে কে আসলো এটা দেখে তারপরে খুলতে পারে। এখানে যে শীটটা ব্যবহার করছি এটা হলো স্টিল টেক কোম্পানির শীট। আমরা শীটটা দিয়েছি 08 এবং যে চৌকাঠটা দিয়েছি দর্শক, এটাও স্টিল টেকের 1.2 এর চৌকাঠ। তো এই গেল ওনার এসএস এর দরজা। দর্শক, এখন আপনাদেরকে দেখাইতেছি ওনার বাড়ির কেসি গেট। দর্শক, এটা হলো ওনার বাড়ির মেন কেসি গেট। তো কেসি গেটটা আমরা দিয়েছি 7 ফুট বাই 7 ফুট। এখানে আমরা ব্যবহার করেছি অ্যাঙ্গেলগুলো যেটা দিয়েছি 1 বাই 1, এটা হলো বিএসআরএম এর অ্যাঙ্গেল এবং ফ্ল্যাট বার দিয়েছি 1 ইঞ্চি। তো দর্শক, উনি হলো দুই পার্টের ব্যবহার করছি আমরা, দুই পার্ট। দেখেন যে কেসি গেটটা করেছি, গ্যাপটা দিয়েছি আমরা 2.75 ইঞ্চি গ্যাপ। তো এটা গেল কেসি গেট। এখন আপনার দেখাইতেছি ওনার লাস্ট জানালা। দর্শক, এই হলো ওনার বিএসআরএম কোম্পানি দিয়া দুইটা থাই গ্রিল 4 ফুট বাই 4 ফুট এবং এখানে 6টা জানালা আছে, পাট্টা সহ জানালা। তো ওনার বাড়ি হলো 6টা জানালা এবং দুইটা থাই গ্রিল। এটি আপনাকে খুব কাছ থেকে দেখাইতেছি, দেখেন। তো এখন আপনাদেরকে বিস্তারিত দামটা বলবো।
তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করব না। তো আপনাদেরকে কিন্তু পার্ট বাই পার্ট সবগুলো দেখাইছি, দরজা, এসএস এর দরজা, এমএস এর দরজা, কেসি গেট এবং জানালা। তো আপনারা যদি দরজার এই ধরনের দরজা নিতে চান, 7 ফুট বাই 3 ফুট, দোনো সাইডেই ডিজাইন, চৌকাঠ সহ ডিজাইন, তাহলে একটা দরজা পড়বে 12,000 টাকা করে। এবং আপনারা যদি এসএস এর দরজা নিতে চান, ঠিক সেম দেখেন এসএস এর দরজা 3.5 ফুট বাই 7 ফুট, এরকম একটা দরজা নিতে গেলে আপনাদের পড়বে প্রতি দরজা 24,000 টাকা। আর আপনারা যদি এই কলাপসিবল গেট নিতে চান, দেখেন এই গেটটা কত সুন্দর মজবুত করে বানাচ্ছি। তো একটা গেট পড়বে প্রতি 7 ফুট বাই 7 ফুট একটা গেট আমরা নিয়েছি 26,000 টাকা। ঠিক সেম এরকম ডিজাইন করে নিলে 26,000 টাকা পড়বে। আর যে আমরা আপনাদের যে জানালাগুলো দেখাইছি, একটা জানালা 3 বাই 4 ফুট একটা জানালা, প্রতি জানালা পড়বে 6,500 টাকা করে। এই হলো দর্শক আজকে আমাদের সব কিছু আপনাদেরকে জানাইলাম। তো আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। কেউ যদি সরাসরি এতে আসতে চান, আমাদের সরাসরি আমাদের অ্যাড্রেসে আসে পড়তে পারেন, নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার, পাইলট স্কুলের সাথে। তো আজকের মতো এখানেই, পরবর্তীতে নতুন একটা ভিডিওতে আপনাকে দেখাবো। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিয়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।